লিঙ্কে যাবেন, লিঙ্কটা কীভাবে তৈরি করবেন আপনারা সবাই এখানে দেখতে পারেন। এই যে ক্রোম ব্রাউজার, এখানে যাবেন, এখানে যেখানে মিট লিখবেন, M double E T meet লিখে এখানে টাচ করবেন। টাচ করার পরে এই দেখেন এখানে অপশন অলরেডি দিয়ে দিছে, এই যে গুগল মিট, এইভাবে। তারপর এখানে আপনার জিমেল আসবে, জিমেল থেকে কেন চলে যাবেন। যার পরে এই দেখেন আপনার অপশন চলে দিছে, দেখছেন? এই যে উপরে এসে নিউ মিটিং, এই যে নিউ মিটিংয়ে টাচ করবেন। টাচ করার পরে এখানে লেখা আসতেছে যে get a meeting link share, এই get a meeting meeting share এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে শেয়ার ইনভাইট, এই শেয়ার ইনভাইটে যাই শেয়ার করে দিবেন। কাকে শেয়ার করবেন? মনে করেন যে এই যে হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবে আমাদের এখানে বিউটি অপ আছে, বিউটি অপকে এভাবে শেয়ার করে দিবেন। এই যে এই যে চলে গেল, এই এতটুকুই কাজ।